Hello বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো পনিরের নিরামিষ ঘন্ট। দেখো কী কী নিয়েছি। খাসার চাল নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, পনির নিয়েছি আর টমেটো। এখন কড়াইটা বসিয়ে দেবো। আগে পনিরগুলি ভেজে নেব। তেল দিয়ে দেব। পনিরগুলি এখন ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। দেখো পনিরগুলি উঠিয়ে নিয়েছি ভেজে। এই তেলেই আমি আলু ভেজে নেব। অল্প হলুদ দিয়ে দেবো। আলুগুলি ভেজে নিয়েছি। দেখো পটলগুলি দিয়ে দেবো। অল্প হলুদ দিয়ে দেবো। এখন পটলগুলি উঠিয়ে রাখবো। ভেজে নিয়েছি লাল করে। এখন আমি চালগুলি ভেজে নেবো, খাসার চালগুলি। অল্প হলুদ দিয়ে দেবো। অল্প পরিমাণ ঘি দিয়ে দেবো। ভালোভাবে ভেজে নেব। চালগুলি ভেজে নিয়েছি ঘি দিয়ে, উঠিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবে, অনেকে অনেকভাবে খাও। আমার রেসিপিটা ট্রাই করে দেখবে কেমন লাগে। দেখো কি কি মশলা নিয়েছি। লঙ্কা গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। কয়েকটা টমেটো কুচি দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো। মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, অল্প হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। ভেজে রাখা চাল, আলু সবগুলো দিয়ে দেবো একসাথে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। যেহেতু আলু আর পটল আগে ভাজা ছিল, বেশি সময় লাগবে না। গরম জল দিয়ে দেবো। চালগুলি আলুগুলি সব ভালোভাবে ফুটে না। দেখো আমার আলু পটল সবগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরগুলি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আবার ফুটবে। দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর গরম মশলা দেবো। দিয়ে আমার রান্নাটা একদম রেডি। দেখো দেখতে কেমন লাগছে, বাড়িতে করে খাবে। দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে।